নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও খুবই ভালো আছি। করা হয়েছে তো আজকে যেহেতু শুক্রবার, আজকে টাঙ্গাইলের সব মার্কেটই খোলা, আর আমাদের তো দুর্গাপূজার শপিং তো শেষ হয় নাই। আর আমার শ্বশুরমশাই আসছে, আপনারা তো ভিডিওতে দেখতেই পারছেন। তো আজকে আমরা যাইতেছি শপিংয়ে সকাল সকাল, এখন বাজে সকাল 10:30টার মতো। তো আমরা এখন বের হয়ে যাব, কি কি কেনাকাটা করি, কোথায় কোথায় যাই সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে আদেয়াও রেডি হয়ে গেছে।
মাথায় ব্যান্ড।
হ্যাঁ, আর এই যে অনলাইন থেকে যে জামাগুলো কেনা হয়েছিল ওগুলো আজকে বানাইতে দিব। তো চলুন আপনারাও আমাদের সাথে। আদের বাবা আদেরকে জুতা পরিয়ে দিতেছে। তো আমরা এখন সবাই মিলে যাব, দেখি কি কেনাকাটা করা হয়। তো আমরা বাসা থেকে বের হয়ে গেছি সবাই একসাথে। জল জমে গেছে গাইন্দে। একটা এখানে বসবো কেন?
তো আমরা প্রথমে আদেয়ার দাদার জন্য শপিং করতেছি। আদেয়ার দাদাকে জুতা কিনে দেওয়া হইতেছে লোট্টোর থেকে। তো সেখানে ওরা জুতা দেখতেছিল, আদেয়ার দাদা যেটা পছন্দ হয় সেটা কিনে দিবে। আর আমি আর আদেয়া এখানে ঘোরাঘুরি করতেছিলাম শোরুমের ভিতরে। লোট্টোর শোরুমটা কিন্তু অনেক বেশি বড়, আর আদেয়া তো এরকম শোপিস দেখলে পরে পাগল হয়ে যায় ছবি তোলার জন্য। ও যতগুলো দেখবে সবগুলোতেই একটা করে ছবি তুলতে হবে ওর। তো এখানে যে জুতা দেখা হয়ে গেছে, জুতা চয়েস হয়ে গেছে। এখন হচ্ছে জুতার সাইজটা আর কি আনতে হবে ভিতর থেকে। এর জন্য মানে এই জায়গার যে স্টাফ উনি গেছে হচ্ছে ওইটা আনার জন্য। তো জুতা নিয়ে নেওয়া হয়ে গেল।
আসো আসো, হয়েছে। ওই যে ওই পাশে জামা দেখো, চলো ওই যে। সবার জন্যই তো দেখবে না।
এই একটা শাড়ি হবে, তার ভিতরে কালার হবে আরো। এই একটা
মনে হয় এবার বেশি আসে না।
প্রোডাক্ট আমাদের আসছে, জি, আমাদের আগেই মুকাম করা হয়েছে,
ও এটা তো আমার আছে না, ওই যে ব্লু কালারের,
ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্ট এবার আসতে পারছে কিনা এবার
আসছে, আমাদের আসছে।
হ্যাঁ নেভি নীল কালারের, Navy blue.
নেভি ব্লু আছে।
হুম
এই শাড়িটা দেখাই তো। এই শাড়িটা তো কেমন লাগে? কালার হবে এটা।
তো শপিং থেকে বাড়িতে আসলাম, কিন্তু কারেন্ট নাই, অন্ধকার। বাইরে থেকে খাবার নিয়ে আসছি নিরামিষ হোটেল থেকে, এখনো শেষ হয় নাই। এই যে এতগুলা ব্যাগ, তাও এখনো শেষ হয় নাই, আবার যাইতে হবে রাত্রেবেলায়, আবারও যাব। আর এই যে খাবার দাবার এখানে নিয়ে আসা হয়েছে, তো আবারও যাব, আবারও আপনাদের সাথে শেয়ার করব। খায় না। থুর ঘন্ট, পাঁচমিশালি সবজি, এখানে আছে উস্তাবাজি, এখানে আছে চচ্চড়ি, ডাল, রসা, ভাত। তো এখন আবার যাইতেছি বাইরে। তুলছি তুলছি, আসো।
বড় প্লেট বাংলাদেশের মধ্যে এক নম্বর
তারপরে আর কি হয়েছে? হয়েছে, চলো।
সব দিকে আপনি
পাঞ্জাবিটা
ওইটাও তো সুন্দর দেখা যাচ্ছে, একটা দেখে জীবন যাইব।
তুমি কি কিনছ?
ওরটা এখানে দেখে গেছে, ওর হয় না।
এইটা কিনছো? হাওয়াই মিঠাই।
প্রাইস কত এটা?
এটার কালার এটা কালার একই না?
প্রাইস হলো আপনার 2730 টাকা।
ফিক্সড?
কার্ড আছে আমাদের?
না।
না, কার্ড যদি এখন নিজে থেকে করে আপনারা ডিসকাউন্ট করে দেন।
5% হয়, এখন কার্ডের ডিসকাউন্ট করে দেবো।
এটা খুলেন।
তোমার এখনকার পাঞ্জাবির লগে ম্যাচিং হইবে এই কাপড় না? লাইটে কি সুন্দর লাগতেছে না?
আর কোনটা করবেন?
লাইট ছাড়াও সুন্দর।
এটা কি কাপড়?
জি, এটা
কি কাপড় এটা?
কি শাড়ি এটা?
মনচুরি, মনচুরি।
আচ্ছা, এই কাপড়টা খোলেন তো।
দেখো ক্যামেরা তো কত ফাইন লাগতেছে, এটা থেকে ওটাই বেশি ভালো লাগতেছে।
আচ্ছা, যাক, এটা আর খুলেন না। এই পাশে এই পাশে খোলেন।
তো এখানে কিছু শাড়ি দেখতেছিলাম, আর শাড়িগুলো খুবই সুন্দর ছিল। সকালেও তিনটা শাড়ি কেনা হয়েছে তিনজনের জন্য, কিন্তু কোনটা কাকে দিব এখনো ঠিকঠাক করা হয় নাই। তো পরলে যখন পরবো আপনাদের তখন শেয়ার তো করবই। আর এটা হচ্ছে সব কিছুই এক ফ্লোরে পাওয়া যায়, এটা হচ্ছে স্বপ্নপুরী shopping mall. আর এখানকার শাড়ি অনেক এক্সপেন্সিভ, অনেক দামি, সব কিছুই বেশিরভাগই অনেক দামি। তো এখানে শাড়ি দেখতেছিলাম, কয়েকটা শাড়ি ভালো লাগছে, জানি না নিতে পারবো কি না। তো আদের বাবা একটু দামাদামি করতেছিল যে যদি কিছু ডিসকাউন্ট দেওয়া যায়, কারণ অনেক দাম এই জায়গায় শাড়ির দাম 5000 6000 এরকম করে দাম, 4000 এরকম দাম। কিন্তু এত রেঞ্জের শাড়ি তো আর এতগুলো কেনা সম্ভব না। ওই এরকম বেশি দামি শাড়ি কিনলে একটাই কিনতে হবে। আর যেহেতু পূজা আমাদের 5 দিন, তো 5 দিনে একটা শাড়ি দিয়ে তো আর হবে না। তো সেটা আমরা চিন্তা ভাবনা করতেছিলাম যে কি করা যায়। তো দেখতেছি, দেখা যাক কি হয় পরে। আর যা যা কিনি পরবর্তীতে তো আপনাদের সাথে শেয়ার করব, আজকের ভিডিওতে না পরের ভিডিওতে। তো আমরা যে বিকালবেলা বের হয়েছি, আদের দাদাকে বাসায় রেখে আসছি, কারণ আদের দাদা বেশি হাঁটতে পারে না, পায়ে একটু ব্যথা। এর জন্য বলছি যে বাবা বাসায় থাক, আমরা যাই, কারণ আমরা আর সময় পাবো না, যেহেতু আজকে আদের বাবা ছুটির দিন, না হলে আর সময় হবে না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, আর আমাদের অনেক বেশি বেশি সাপোর্ট করবেন সবাই। ধন্যবাদ, টাটা।